আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা মহররম মাসের ফদাইল, ফজিলত এবং কিছু বিধান নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা কোনো কোনো সময়কে অন্য সময়ের উপর প্রাধান্য দিয়েছেন, কোনো মাসকে অন্য মাসের উপর প্রাধান্য দিয়েছেন বিভিন্ন ইবাদতের ক্ষেত্রে, যেন সওয়াব বেশি হয় এবং বান্দা যেন এই সওয়াবের ভাগী হতে পারে। এটা আল্লাহর পক্ষ থেকে মেহেরবানি বান্দার উপর। তো এভাবে মহররম মাসেরও কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এবং ফজিলত দান করেছেন। এর মধ্যে প্রথমটি হলো যে হারাম মাসসমূহ যে চারটি আছে, এর মধ্যে একটা অন্যতম মাস হলো মহররম মাস। হারাম মাসসমূহ চারটির মধ্যে একটা অন্যতম হলো মহররম মাস। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন সূরা তওবা 36 নম্বর আয়াতে, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা। আমি আবার বলছি, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। এই আয়াতে আল্লাহ বলেন যে মাসের সংখ্যা আল্লাহর কাছে 12টি, অর্থাৎ 12 মাসে এক বছর হয়। এটা আল্লাহ তাআলার কিতাবে লেখা আছে। আসমান জমিন সৃষ্টির লগ্ন থেকে মাস 12টি, এর মধ্যে 4টি মাস হলো হারাম মাস। সমস্ত আলামতের ঐক্যমতেই এই হারাম মাস 4টি হলো যিল কাদা, যিল হিজ্জা, মুহররম এবং রজব। এ ব্যাপারে বিশুদ্ধ হাদিস অনেক রয়েছে। প্রথমে আসি বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলেছেন যে জামান বা সময় এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই খুতবার সময় বা ওই সময়টা ফিরে এসেছে, যেভাবে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির জগৎ থেকে এটাকে সৃষ্টি করেছেন সেভাবে আবার ফিরে এসেছে আগের অবস্থায়। এই হাদিসটা বুঝতে হলে একটু ছোট্ট ভূমিকা, সেটা হলো কুরাইশের কাফেররা মাসকে বেশকম করে ফেলেছিল তাদের সুবিধার জন্য। যুদ্ধ বিগ্রহ কখন করবে কখন করবে না, এভাবে মাসটাকে এক মাস আর এক মাস ঢুকিয়ে দিয়েছিল, যেটা কুফরি। তো আল্লাহ তাআলার যুগে এটা আবার ফিরে এসেছে নিজ অবস্থা। এটা বলা হচ্ছে যে আসমান জমিন সৃষ্টি জগৎ থেকে আল্লাহ তাআলা যেভাবে করেছিলেন সেভাবেই আবার মাসসমূহ ফিরে এসেছে ঠিক তার নির্দিষ্ট সময়। এরপর আল্লাহ বলেন যে বছর হলো 12 মাস, এর মধ্যে 4টি মাস হলো হারাম মাস। 3 মাস লাগাতার একসঙ্গে ক্রমাগতভাবে, আর তা হলো জিলকাদ, জিলহজ এবং মুহররম। আর আরেকটি হলো আলাদা, সেটা হলো রজব, রজব মুদার আল্লাযী বাইনা জুমাদা ও শাবান। আরেকটি মাস হলো মুদার গোত্রের রজব, যেটা জুমাদা এবং শাবানের মাঝখানে। তো রজব মুদার গোত্রের রজব বলার কারণ আছে, যাই হোক ওই কারণে যাচ্ছি না। এখানে আমরা আসছি 4 মাস হারাম মাস, এটা আমাদের উদ্দেশ্য। হারাম মাস শব্দের অর্থ কি? 4 মাস, এর মধ্যে মুহররমটা অন্যতম। অর্থ হলো এইখানে যুদ্ধ বিগ্রহ এর হুরমত বা এর হারাম হওয়াটা বেশি বেড়ে যাবে। প্রত্যেক মাসেই তো অন্যায়ভাবে যুদ্ধ করা হারাম, যদি ইসলামী জিহাদ না হয়। কলহ করা, যুদ্ধ বিগ্রহ, এটা হারাম সবসময়ের জন্য। কিন্তু মহরম মাসে এসে এর হারাম আরও বেড়ে যায়, অবস্থা আরও বেড়ে যায়, হারামের অবস্থা অন্য মাসের চেয়ে মারাত্মকভাবে হারাম হয়ে যায়। নচেত যুদ্ধ বিগ্রহ প্রত্যেক মাসের জন্য, প্রত্যেক সময়ের জন্যই হারাম। কলহ করা, মারামারি করা, এগুলো হারাম সবসময়ের জন্য। ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন তাফসির ইবনে কাসিরে 4 নম্বর খণ্ড 148 নম্বর পৃষ্ঠায় বলেন যে 4টে হলো হারাম মাস, তার মধ্যে 3টে একসঙ্গে আরেকটি আলাদা। এই হারাম মাসসমূহ হারাম কেন? হজ এবং উমরা আদায় করার জন্য। এই হজের মাসের আগেও একটি মাস হারাম করা হয়েছে, সেটা যুলকাদা, যেন কারণ এই মাসে তারা যুদ্ধ বিগ্রহ করতো না। আর জিলহজ মাসকে হারাম করা হয়েছে কারণ সেখানে হজ করতো তারা, আরবরা, এবং হজের আমল নিয়ে তারা বেঁচে থাকতো, এই জন্য এটাকে হারাম করা হয়েছে। এরপরে জিলহজ মাসের পরে এক মাস হারাম করা হয়েছে, সেটা মহররম মাস, যেন তারা দূর দূরান্তে যারা নাকি গিয়েছে তারা যেন নিরাপদে দেশে ফিরতে পারে যুদ্ধ বিগ্রহ ছাড়া, বাধা ছাড়া, এই জন্য এটাকে হারাম করা হয়েছে। এবং মাঝখান দিয়ে রজবকে হারাম করা হয়েছে উমরা করার জন্য এবং বায়তুল্লাহ জিয়ারত করার জন্য।
যারা নাকি আরব, জাজিরাতুল আরব বা আরব উপত্যকা অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য, তারা যেন নিরাপদে ওমরা করে ফিরে যেতে পারে যুদ্ধ বিগ্রহ ছাড়া, এই জন্য এটা করা হয়েছে। এটা ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। হারাম মাসের হারাম হওয়ার কারণ, এটা তো ইসলামে তো পরবর্তীতে হারাম করেই দিছে হাদিসের দ্বারা এবং কোরআন আয়াতের দ্বারা। 2 নম্বর বৈশিষ্ট্য মহররম মাসের বা ফজিলত, সেটা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে নিজের দিকে সম্বন্ধ দিয়েছেন এবং বলেছেন আল্লাহর দিকে সম্বন্ধ দিয়েছেন, আল্লাহর দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহররম মাসকে আল্লাহর দিকে সম্বন্ধ দিয়ে হাদিস বর্ণনা করেছেন, শাহরুল্লাহ এরকম বলেছেন। এটার দ্বারা প্রমাণিত হয়, আল্লাহ রসুল বলেন আফদল সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহ মুহররম, এই হাদিসটি সবচেয়ে উত্তম রোজা হলো সিয়াম, হলো নফল সিয়াম রমজানের পরে আল্লাহর মাস মহররম মাসের রোজা বা সিয়াম। এটা মহররম মাসের ফজিলতের প্রমাণ, আল্লাহ তাআলা নিজের আল্লাহ তাআলার মাস বলে সম্বোধন করা হয়েছে। আর আল্লাহর দিকে কোনো মাখলুকের যদি সম্বন্ধ দেওয়া হয় তো সেই মাখলুক বা সৃষ্টি জগতের সেই জিনিসটার মূল্য এবং গুরুত্ব বেড়ে যায়। যেমন আল্লাহ তাআলা নবীদের ক্ষেত্রে, অনেক নবীদের ক্ষেত্রে আব্দুল ইবাদতের সম্পর্ক দিয়ে আব্দুল শব্দ ব্যবহার করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, অন্য নাম বেদাকে আল্লাহ তাআলার বান্দা এই সম্বন্ধ দিয়েছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ওই আল্লাহর পবিত্রতা যিনি সব রাত্রে সফর করেছেন তার বান্দাকে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হচ্ছে, ইসরার ঘটনা, সে মেরাজের পূর্বের ইসরার ঘটনা। আল্লাহর দিকে এই মাসের সম্পর্ক দেওয়ার আরেকটি কারণ, এটা ইবনে রজব উল্লেখ করেছেন 36 পৃষ্ঠায় লাতাইফুল মাআরিফ কিতাবে, সেটা হলো এই মাস হারাম, এটা বোঝানোর জন্য। এই মাসের হুরমত, হারাম মাস, সম্মানিত মাস, অথবা এখানে যুদ্ধ বিগ্রহ হারাম, এইটা কারণে। 3 নাম্বার দিক হলো এই মাসের ফজিলত, যে এই মাসের রোজা ফরজের পরে সবচেয়ে উত্তম রোজা, বা এই সিয়াম ফরজ সিয়ামের পরে রমজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম, যেটা আমি আগে ইশারা করেছিলাম। সহিহ মুসলিমের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফদালুস সিয়াম বাদা শাহর রমাদান, বাদা রমাদান, কোন কোন বর্ণনা এখানে শাহর রমজান লেখা আছে, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহ এখানে শব্দগুলো বলি। সহিহ মুসলিম 1166-তে আসছে, আফদালুস সিয়াম বাদা শাহর রমাদান শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহু আল মুহাররম ওয়া আফদালুস সালাহ বাদাল ফরিদা সালাতুল লাইল। প্রসিদ্ধ হাদিসের শব্দগুলো আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহ আল মুহাররম, এভাবে। তো আল্লাহ তাআলার এই যে সম্পর্ক এখানে দেওয়া হয়েছে আল্লাহ তাআলার মাস বলে, এই সম্পর্ক এটা হারাম হওয়ার প্রমাণ করে এবং এর সম্মানের প্রমাণ করে। ইবনু রাজব আরও উল্লেখ করেছেন লাতাইফুল মারুফ কিতাবের 33 পৃষ্ঠায়, ইবনু রাজব হাম্বলি, যে হাদিস সুস্পষ্ট প্রমাণ যে রমজানের পরে যত নফল সিয়াম রয়েছে তার মধ্যে উত্তম হলো আল্লাহর মাস মুহররমের সিয়াম। 4 নম্বর ফজিলত বা এর বৈশিষ্ট্য এই মাসের, যে এই মাসে 10 তারিখ অর্থাৎ মুহররম মাসের 10 তারিখ যেটাকে আশুরা বলা হচ্ছে, ইয়ম আশুরা, এই ইয়ম আশুরার এই 10 তারিখে আশুরা মহররম মাসের 10 তারিখে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালামকে এই দিন ফেরাউনের হাত থেকে মুক্তি দান করেছিলেন, ফেরাউনের জুলুম থেকে, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গমন করলেন, হিজরত করলেন, তখন দেখলেন ইহুদিরা আশুরার দিন অর্থাৎ মুহররমের 10 তারিখে রোজা রাখছে। তখন মহানবী বললেন যে কেন, কি ব্যাপার? তখন মদিনাবাসী তখন ইহুদিরা বলল যে এটা ইয়ামুন সালেহ, এটা একটা আমাদের কাছে বড় দিন, পবিত্র দিন। এই দিন আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে, মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরায়েলকে, মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরায়েলকে মুক্তি দান করেছেন তাদের দুশমন কাছ থেকে, অর্থাৎ ফেরাউনের কাছ থেকে বা তার দলবল থেকে। অতঃপর মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, সিয়াম পালন করেছিলেন। অন্য হাদিসে আসছে শুকরিয়ার জন্য, আল্লাহ তাআলা শুকরিয়ার জন্য। এইটা শুনে আল্লাহ রাসূল বললেন, আনা হাক্কা বি মুসা মিনকুম, তোমাদের চেয়েও আমি মুসা আলাইহিস সালামের সুন্নাহর ব্যাপারে বেশি হকদার, কারণ আমার ভাই নবী হিসেবে ভাই, আমিও নবী তিনিও নবী, আমিও রাসূল তিনিও রাসূল। তো তোমাদের চেয়ে, ইহুদিদের চেয়ে বললেন, তোমাদের চেয়ে আমি বেশি হকদার। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সিয়াম পালন করলেন এই দিনে এবং সমস্ত উম্মতকে সিয়াম পালন করার আদেশ করলেন। এই আদেশের দ্বারা মুহররমের 10 তারিখ, I mean আশুরার রোজা, আশুরার দিনের রোজা, এটা ফরজ হয়ে গিয়েছিল এই আদেশের দ্বারা। বুখারী এবং মুসলিমের হাদিস এটা। মুসলিম শরীফের শব্দ এসেছে যেটা একরকম, এটা বুখারীর শব্দ, বাকি অর্থ একই।
5 নম্বর বৈশিষ্ট্য বা ফজিলত হলো এই মহররম মাসের 10 তারিখের সিয়াম, এর দ্বারা এক বছরের পেছনের গুনাহ মাফ হয়ে যায়, যেটা সহিহ মুসলিমের হাদিস 1162। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানা আল্লাতী বা'দাহু ওয়া সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আশুরার দিনের সিয়ামের ব্যাপারে আমি আশা করি আল্লাহর কাছে যে 2 বছর, অর্থাৎ এক বছর আগের এবং এক বছর পিছনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবং আমি আশা করি আশুরার দিনের রোজার ব্যাপারে বা সিয়ামের ব্যাপারে আল্লাহর কাছে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা পেছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ মজমু কিতাবে উল্লেখ করেছেন যে গুনাহ মাফ করে দেওয়ার উদ্দেশ্য সমস্ত সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহগুলো, কবিরা গুনাহ না, অর্থাৎ আল্লাহ সব মাফ করেন কবিরা গুনাহ ছাড়া, যেটা কোনো কোনো হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, ইদাশতুনিবাল কাবায়ের বা ইদাশতানাবতাল কাবায়ের, বিভিন্ন শব্দ এসেছে যে তুমি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা হয় তাহলে মাফ হবে, এই আমলের দ্বারা সমস্ত গুনাহ মাফ হবে, বিভিন্ন আমলের উল্লেখ আছে এভাবে। অতঃপর ইমাম নববী বলেন যে আরাফার সিয়াম 2 বছরের গুনাহ মাফ হবে, আশুরার সিয়াম 1 বছরের গুনাহ মাফ হবে। এভাবে ফেরেশতা আমিনের সঙ্গে সূরা ফাতিহা যখন পড়া হয়, ইমাম সাহেব পড়েন, ফেরেশতা যখন আমিন বলে সূরা ফাতিহার পরে, এই আমিনের সঙ্গে মুসল্লির যে আমিন যদি একত্রিত একসঙ্গে হয়ে যায় তার পিছনে গুনাহ মাফ হবে। এই সমস্ত যে গুনাহ মুকাফফিরাত, অর্থাৎ যা গুনাহ মাফ হওয়ার যে হাদিসগুলো আছে সব গুনাহ মাফ হয়ে যাবে। এই গুনাহগুলো মাফ হবে যদি তার কাছে কোনো সগীরা গুনাহ থাকে, তাহলে সেগুলো মাফ হয়ে যাবে। আর সগীরা এবং কবিরা কোনো গুনাহ যদি না থাকে তখন এর দ্বারা তার মর্যাদা বৃদ্ধি হবে। যদি সগীরা গুনাহ না থাকে, কবিরা থাকে, তাহলে আল্লাহর কাছে আশাবাদ যে আল্লাহ তাআলা কবিরা গুনাহ এটাকে হালকা করে দিবেন। এই গুনাহ যদি মাফ না হয় তবুও এটা হালকা হবে, যদি তার কবিরা গুনাহ থাকে, সগীরা না থাকে। আর যদি সগীরা কবিরা কোনোটাই না থাকে তাহলে মর্যাদা বৃদ্ধি হবে, আর সগীরা থাকলে সমস্ত সগীরা মাফ হয়ে যাবে। এটা ইমাম নববী রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন মজমু শরহ মুহাদ্দাব কিতাবে 6 নম্বর খণ্ডে এবং এর পৃষ্ঠা নম্বর 382। একটি মাসালা এখানে মহরম মাসের বিধান, সেটা হলো যদি কোনো ব্যক্তি শুধুমাত্র মহরমের রোজা 10 তারিখের রোজা একটি রাখে, তাহলে কোনো সমস্যা আছে? অনেকে বলে এটা মাকরু, অনেক ওলামা কেরাম বলেছেন এবং অনেক প্রসিদ্ধ ওলামা কেরাম বা কোনো কোনো মাযহাবে এটাকে মাকরু বলা হয়েছে। সহি কথা হলো, সঠিক কথা হলো যে যদি শুধুমাত্র আশুরার রোজা মুহররমের 10 তারিখ রোজা রাখা হয় বা সিয়াম পালন করা হয় তাহলে এটা মাকরু হবে না, কারণ এ ব্যাপারে নিষেধাজ্ঞা আসেনি। বরঞ্চ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই রোজার একটি রোজা পালন করলে এর সওয়াব বর্ণনা করা হয়েছে। সহিহ মুসলিমের হাদিস, যেটা কিছুক্ষণ আগে আমি বলেছি যে আশুরার রোজা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশাবাদী যে আল্লাহ তাআলা পেছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তো এখানে নিষেধাজ্ঞা না বরঞ্চ উৎসাহিত করা হয়েছে এই রোজা রাখতে। আরেকটা কথা এখানে বলতেই হয়, সেটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন একটি রোজাই রেখেছেন মহরম, অর্থাৎ আশুরা, ইয়ম আশুরার দিনে রোজাই রেখেছেন 10 তারিখের, অন্য কোনো রোজা রাখেননি। তার প্রমাণ হলো সামনে যে হাদিসটি আসবে, নিঃসন্দেহে সমস্ত আমাদের ঐক্যমতে আশুরা এবং তাসুয়া, অর্থাৎ 9 তারিখ এবং 10 তারিখ মহরম মাসের এই দুটি রোজা রাখা নিঃসন্দেহে সুন্নাহ, কোনো সন্দেহ নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণীর দ্বারা সাব্যস্ত হয়েছে 9 তারিখের রোজা বা সিয়াম, এবং 10 তারিখের সিয়াম তো একেবারেই মহানবী তৃতীয় হিজরি থেকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগের বছর পর্যন্ত আদায় করেছেন। মৃত্যুর বছর গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা সহিহ মুসলিম হাদিস, যখন সাহাবা কেরাম বললেন রাসূলুল্লাহ এই 10 তারিখের এই দিনটাকে তো ইহুদিরাও সম্মান করে, ওদেরও বড় দিন, আমরাও রোজা রাখছি, ওরাও রোজা রাখে, তাহলে দুজন সাদৃশ্য হয়ে গেল। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিদের সঙ্গে আমলে অসাদৃশ্য হতে বলেছেন, অমিল হতে বলেছেন, আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে। তখন আল্লাহ রাসূল বললেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্না তাসি, যদি আমি আগামী বছর বেঁচে থাকি আল্লাহ তাআলা আমার হায়াত রাখলে তাহলে 9 তারিখের রোজাও অবশ্যই অবশ্যই রাখবো। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরম আসার আগেই আগামী বছরের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। তার মানে কি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন 10 তারিখ রোজা রেখেছেন, 9 তারিখ রোজা রাখতে পারেননি, আশা করেছেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত যখন ইচ্ছা করলেন তারপরে উনি মহরম ব্রত ছিলেন না। এইটা হলো প্রমাণ যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু 10 তারিখ রোজা রেখেছেন এবং এটা মাকরুহ না, কোনো সন্দেহ নেই। তবে নিঃসন্দেহে সমস্ত ওলামাদের ঐক্যমতে 9 এবং 10 সুন্নাহ, উত্তম, সর্বোত্তম, এটা কোনো সন্দেহ নেই। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই 9 এবং 10 তারিখের সঙ্গে একসঙ্গে রোজা রাখার ব্যাপারে কারণ যেটা উল্লেখ করেছেন, হেকমতটি, সেটা হলো সতর্কতামূলক 9 আর 10 তারিখে বেশ কম হয়, জন্য দুটো রাখলে 10 তারিখ হয়ে যায়। আর একটা হলো ইহুদি এবং খ্রিস্টানদের সাথে সাদৃশ্য না হওয়ার জন্য, তারাও রোজা রাখছে এবং মুসলিমরাও রোজা রাখছে, একই দিনে এক সম্মান করে সাদৃশ্য হয়ে যাচ্ছে ইবাদতে। এবং এইটাই সবচেয়ে গ্রহণযোগ্য কারণ, এটাই সবচেয়ে গ্রহণযোগ্য কারণ। ফাতহুল বারী ইবনে জাসকারানি রাহিমাহুল্লাহ ফাতহুল বারীতে উল্লেখ করেছেন 4 নম্বর খণ্ড 245 পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন বুঝে আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।